তাওরাতের অনুসারীদের ইহুদি, ইঞ্জিলের অনুসারীদের খ্রিস্টান এবং পবিত্র কোরআনের অনুসারীদের মুসলিম বলা হয়। কিন্তু এটা আমরা অনেকেই জানি না যাবুর কিতাবের অনুসারীদের কি বলা হয় এবং বর্তমান সময়ে এই যাবুর কিতাবের অনুসারীরা কোথায় রয়েছেন। মহান আল্লাহ তাআলা প্রধান চারটি আসমানি কিতাব বিভিন্ন সময়ে নবীদের উপর নাজিল করেছেন। এই কিতাবগুলি পর্যায়ক্রমে হচ্ছে তাওরাত, যাবুর, ইঞ্জিল এবং পবিত্র কোরআন। তাওরাত কিতাব মুসা আলাইহিসসালামের উপর, যাবুর কিতাব দাউদ আলাইহিসসালামের উপর, ইঞ্জিল কিতাব ঈসা আলাইহিসসালামের উপর এবং পবিত্র কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছে। এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, ইসলামী ইতিহাস এবং সাহিত্যে আপনি কখনোই যাবুর কিতাব সম্পর্কে বিস্তারিত আলোচনা কিংবা এই কিতাবের সম্পূর্ণ ইতিহাস খুঁজে পাবেন না। এর কারণ হচ্ছে তাওরাত, ইঞ্জিল এবং পবিত্র কোরআনের মতো যাবুর কিতাবের ব্যাপারে কোনো আলোচনা করা হয় না। অনেকেই কমেন্টের মাধ্যমে যাবুর কিতাব সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন। অনেকেই প্রশ্ন করেছেন, যাবুর কিতাব কি এখনও মূলরূপে সংরক্ষিত আছে নাকি এই কিতাব বিকৃত করা হয়েছে? এই কিতাবে মহান আল্লাহ তাআলা মানবজাতির উদ্দেশ্যে কি বলেছেন? যাবুর কিতাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কে কি বলা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। পাশাপাশি আমরা অন্য আসমানি কিতাবসমূহে সংঘটিত পরিবর্তন এবং বিকৃতির বিষয়েও আলোচনা করব। মূল কাহিনীতে প্রবেশ করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং যদি কাহিনীতে কোনো সংশোধনের প্রয়োজন হয় তবে মন্তব্য করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। যাবুর কিতাব সম্পর্কে সঠিকভাবে জানতে হলে আমাদের প্রথমে এই কিতাব অবতীর্ণ হওয়ার সময়কাল এবং ঐতিহাসিক প্রেক্ষাপট বুঝতে হবে। যাবুর কিতাব দাউদ আলাইহিসসালামের উপর নাজিল করা হয়েছিল। ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই, বনি ইসরায়েল সম্প্রদায় প্রায় চারশো বছর যাবৎ মিশরে গোলামির জীবন কাটিয়েছিল। তাদেরকে এই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করতে মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নবী হিসেবে পাঠিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের উপর সর্বপ্রথম পূর্ণাঙ্গ আসমানি কিতাব তাওরাত নাজিল করেছিলেন। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল সম্প্রদায়কে মিশর থেকে মুক্ত করেছিলেন এবং তাদেরকে নিয়ে ফিলিস্তিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। সিনাই পর্বতের পাদদেশে অবস্থিত কোহেতুর পর্বতে তাওরাত নাজিল করা হয়েছিল। সেই সময়ে মহান আল্লাহ তাআলা বনি ইসরায়েল সম্প্রদায়ের জন্য বিশেষ রহমত প্রদান করেছিলেন। তাদের জন্য মান্না ও সালোয়া নামক জান্নাতি খাবারের ব্যবস্থা করেছিলেন, যা আকাশ থেকে নাজিল করা হতো। এছাড়াও মেঘ তাদেরকে রোদের তাপ থেকে রক্ষা করত এবং পাহাড় থেকে পানির ঝর্ণা প্রবাহিত করা হতো। মুসা আলাইহিসসালামের আগমনের প্রায় পনেরোশো বছর পর, অর্থাৎ ঈসা আলাইহিসসালামের জন্মের প্রায় পনেরোশো বছর পূর্বে ফিলিস্তিন মুশরিকদের অধীনে ছিল। সেই সময়ে মহান আল্লাহ তালা স্যামুয়েল আলাহিওয়াসাল্লামকে বনি ইসরায়েলের জন্য নবী হিসেবে পাঠিয়েছিলেন এবং তাকে বাদশাহী দান করেছিলেন। স্যামুয়েল আলাহিওয়াসাল্লাম ছিলেন বনি ইসরায়েল সম্প্রদায়ের সর্বপ্রথম বাদশাহ। যখন তিনি বার্ধক্যে উপনীত হয়েছিলেন, তখন মহান আল্লাহ তালার আদেশে তালুতকে বাদশাহী প্রদান করা হয়েছিল। তালুত খ্রিস্টপূর্ব এক হাজার বিশ থেকে এক হাজার সাল পর্যন্ত, অর্থাৎ ঈসা আলাহিউসাল্লামের জন্মের প্রায় এক হাজার বছর আগে ইসরায়েলের বাদশাহ ছিলেন। এই সময়কালে ফিলিস্তিনের মুশরিকদের সঙ্গে বনি ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেই সময় বনি ইসরায়েল সম্প্রদায় আর্থিক এবং সামরিক উভয় দিক থেকে অত্যন্ত দুর্বল অবস্থায় ছিল। ফিলিস্তিনি মুশরিকরা তাদের বিপুল সামরিক শক্তির কারণে অহংকারী কণ্ঠে বলেছিল, আমাদের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা জালুতকে যদি তোমাদের মধ্যে কেউ পরাজিত বা হত্যা করতে পারে, তবে আমরা সমগ্র ফিলিস্তিন তোমাদের উপহার দেব, কোনোরকম যুদ্ধ ছাড়াই। এই চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে বনি ইসরায়েলের নেতা তালুত বলেছিলেন, যে ব্যক্তি জালুতকে হত্যা করতে পারবে সেই ব্যক্তির সঙ্গে আমার কন্যার বিয়ে দেব এবং সেই ব্যক্তি বনি ইসরায়েলের ভবিষ্যৎ বাদশাহ হবে। এই সংকটময় মুহূর্তে দাউদ আলাহিওয়াসাল্লাম এগিয়ে এসেছিলেন। তৎকালীন সময়ে দাউদ আলাহিওয়াসাল্লাম ছিলেন একজন সাধারণ মেষপালক। আরও অবাক করা বিষয় হচ্ছে, সেই সময় দাউদ আলাহিওয়াসাল্লাম ছিলেন একজন নিতান্তই কিশোর এবং তিনি কোনো প্রশিক্ষিত যোদ্ধা ছিলেন না। কিন্তু মহান আল্লাহ তালার অসীম কুদরতে দাউদ আলাহিওয়াসাল্লাম একটিমাত্র সাধারণ পাথর ছুঁড়ে জালুতকে হত্যা করতে সক্ষম হয়েছিলেন। এই ঘটনার পরে ফিলিস্তিনি মুশরিকরা তাদের ওয়াদা অনুসারে পরাজয় স্বীকার করেছিল এবং ফিলিস্তিনের উপর বনি ইসরায়েলের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। এই যুদ্ধের মাধ্যমে বনি ইসরায়েল সম্প্রদায় তাবুতে সাকিনা উদ্ধার করতে সক্ষম হয়েছে।